যারা অল্প পুঁজিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আজ রয়েছি ঢাকার ইসলামপুর, বাংলাদেশের সব থেকে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট, হাজার হাজার পাইকারি দোকান। আজকের সন্ধানটি বেকার আপুদের জন্য, যারা দশ ডিজাইন থেকে দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে চান। আজকের ভিডিওতে থাকবে মাত্র দুইশো বিশ টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু। লোন three piece, ইন্ডিয়ান থ্রি piece, Pakistani three piece, boutiques three piece, সব ধরনের থ্রি পিস থাকবে আজকের এই ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার ইসলামপুরের সব থেকে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট গুলশানারা সিটিতে, ঢাকার মধ্যে সব থেকে বড় একটি পাইকারি মার্কেট। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকে যে থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো দু হাজার ছাব্বিশ সালের আপকামিং ডিজাইন। যাদের পুঁজি কম, অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, অনলাইনে ব্যবসা করতে চান, এই ভিডিও দেখে শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং এই ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা থেকে মাত্র দশ ডিজাইন থেকে দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। তো শুরুতে আমরা লোকেশন বলে দেই। এই মুহূর্তে রয়েছে ঢাকার ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক বাম পাশে গুলশানারা সিটির নিচতলায় ফিদা ফেব্রিক্স নামে একটি পাইকারি শপে। তারা মূলত থ্রি পিস প্রস্তুত করে এবং পাইকারি বিক্রি করে। বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এরূপ নতুন নতুন সন্ধান পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওর স্ক্রিনে তাদের ঠিকানা রয়েছে, ফোন নাম্বার রয়েছে, দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন তাদের এখানে কিন্তু হিউজ হিউজ আইটেম রয়েছে। ভাই এগুলো আর এগুলো কি আইটেম?
এগুলো হচ্ছে ভাই তাঁত জামদানি, এগুলো হচ্ছে আরং তাঁত।
আরং তাঁত।
জি, এগুলো হচ্ছে বাটিক, মোমবাটিক, বেক্সি বাটিক আছে বুটিক্সের ভিতরে কাজ করা।
এগুলা কি? আচ্ছা, এগুলা কি? আচ্ছা, উপরে
এগুলো হচ্ছে আপনার বুটিক্স দেখেন, এগুলো কিন্তু একেবারেই এখানে আছে আপনার ডিজিটাল প্রিন্টার দেখেন, three Piece loan.
বুটিক্স লোন three piece. আচ্ছা, বাটিক রয়েছে নাকি?
হ্যাঁ, এখানে সবখানে আপনার কালামকারি আছে এবং গোলা আহমেদ আছে।
আচ্ছা, ওকে, এগুলো আসে কোথা থেকে ভাইয়া?
ঠিক আছে, সরাসরি কিন্তু আমাদের শোরুমে চলে আসে।
ওকে, ডাইরেক্ট মিল থেকে আসে।
জি জি,
তো ভাই কথা বাড়াবো না, শুধু আজকে আমাদেরকে কি দেখাবেন? আচ্ছা, মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা দেখেন পিস, মাত্র তিনশো বিশ টাকা পিস।
আচ্ছা,
যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
ওকে,
আমাদের শোরুমের নাম হচ্ছে ফিদা ফেব্রিক্স, Gulshanara city market, Islampur, Dhaka.
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে মাত্র তিনশো তিনশো বিশ টাকা।
এ দেখেন তিনশো বিশ টাকা পাইকারি, দেখেন মাত্র তিনশো বিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র তিনশো বিশ টাকা।
এটা হচ্ছে আপনার জামা, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, হাতা হাতা এক্সট্রা দেওয়া থাকবে।
আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন রং কস সবকিছু গ্যারান্টি,
আচ্ছা, ওড়নাটা কিন্তু একেবারে রং কস গ্যারান্টি হবে। আচ্ছা, এই যে দেখেন, জি জি, আচ্ছা
রং কস সবকিছু গ্যারান্টি। দেখেন কত সুন্দর সমারোহ ভাই, দেখেন মাত্র তিনশো বিশ টাকায় পাইকারি, দেখেন তিনশো বিশ টাকা পিস।
আচ্ছা, এর মধ্যে কালার হবে তো, তাই না?
অনেক কালার আছে, দশটা কালার, আপনারা চাইলে এক পিস করেও নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
দেখেন এই যে একটা কারিমন, এটার নাম হচ্ছে কারিমন। দেখেন কত সুন্দর একটি থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কারিমন।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা কারিমন। ওকে,
এই দেখেন সম্পূর্ণ জমিনে কিন্তু কাজ করা থাকবে, দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কারিমন।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কিন্তু, আচ্ছা, এগুলা এই যে দেখেন একেবারে সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে।
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন সমারোহ ভাই কত সুন্দর একটি ডিজাইন। এ দেখেন একটু আমি টান দিচ্ছি, দেখেন সমারোহ ভাই, এই যে দেখেন এখানে
ওকে, সুন্দর স্টোন কাজ করা থাকবে। নিচে কিন্তু দেখেন হ্যাঁ, ডলার করা থাকবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ।
ওকে, কত? সাতশো পঞ্চাশ। আচ্ছা, এর সাথে কি কি থাকবে?
এটার সাথে হচ্ছে যেটা প্যান্টের কাপড় পাক্কা আড়াই গজ,
আচ্ছা, আড়াই গজ একদম আশি আশি সুতা।
আশি আশি সুতো দেখেন।
ওকে, ওড়নাটা অন্য হবে ফুল নামাজি পাক্কা পাঁচাত ওড়না হবে, তাই তো?
আর এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না। জি জি, রং কস সবকিছু গ্যারান্টি।
আচ্ছা, ওকে
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, এই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অনেক ডিজাইন কালার আছে।
এই দেখেন অনেক কালার আছে। আর এগুলো হচ্ছে মাত্র দেখেন ডিজিটাল প্রিন্টার, ডিজিটাল প্রিন্টার এগুলো হচ্ছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পিস।
আচ্ছা, ছয়শো টাকা।
এই দেখেন সমারোহ ভাই, এখানে একটু দেখেন কালারগুলো দেখেন, মাত্র ছয়শো টাকা পিস পাইকারি, মাত্র ছয়শো টাকা পিস।
আচ্ছা, ওকে, এগুলো সব ডিজিটাল প্রিন্ট। আচ্ছা আচ্ছা, জি জি
আমি একটু খুলে দেখাই সমারোহ ভাই, আপনি একটু দেখান আমাদের আপুদেরকে দেখান আসলেই আমাদের শোরুমে কত কমে পাওয়া যায়। দেখেন আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
জি, এই যে দেখেন
দেখেন এটা হচ্ছে আপনার সামনা পাট, আর আমি আবার দেখাচ্ছি দেখেন এটা হচ্ছে আপনার সামনা পাট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এবং নিচে কিন্তু হাতাটা দেখেন সমারোহ ভাই, হ্যাঁ হাতা এক্সট্রা দেওয়া আছে,
এটা। ওকে, ফ্রন্ট সাইড এটা, ব্যাক সাইডটা দেখাই দেই। আচ্ছা আচ্ছা, নিচে কিন্তু হাতা এক্সট্রা দেওয়া আছে। ওকে, সাথে হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে আড়াই গজ আর ওড়নাটা থাকবে পাঁচ হাত।
আড়াই গজ পাঁচ হাত। আমি ওড়নাটাই খুলে দেখাই দেখেন প্রত্যেকটা
আচ্ছা, এগুলো আইসা পানি দিয়ে ধুইয়া রং কস কালার গ্যারান্টি করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
এই যে দেখেন, ওকে, ছয়শো টাকা।
দেখেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এর মধ্যে আরো বিশ পঁচিশটা ডিজাইন আছে, আপনারা যোগাযোগ করবেন।
এই দেখেন সমারোহ ভাই, এটা হচ্ছে আরিকাজ বেক্সি আরিবাটিক।
এটা হচ্ছে আরি কাজের, আচ্ছা আরি বাটিক।
জি
আচ্ছা, বেক্সি আরি বাটিক। আচ্ছা, ওকে, কত?
বেক্সি আরিবাটিক মাত্র কত জানেন সমারোহ ভাই কত দাম? হ্যাঁ চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
কত? চারশো আশি টাকা। খুলে দেখেন। হ্যাঁ, ওকে, আমরা দর্শক স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনারা।
দেখেন মাত্র চারশো আশি টাকা। এগুলা কিন্তু আপনারা অন্য জায়গা থেকে সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো আশি টাকা, ছয়শো টাকা কিনেন, আমাদের কাছে পাইবেন মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, মাত্র চারশো আশি টাকা।
এই দেখেন, দেখেন কত বড় লং, হাতার কাপড় কিন্তু আলাদা।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে
জি দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে না।
ওকে, আচ্ছা, হাতার কাপড় একটা দেওয়া থাকবে, ওড়নাটা।
মাত্র কত সমারোহ ভাই? চারশো আশি টাকা পিস।
আচ্ছা, একদম মাখন ওড়না, মাখন ওড়না। ওকে,
আরি কাজের বেক্সি আরি কাজের বাটিক দেখেন মাত্র চারশো আশি টাকা পিস পাইকারি।
মাত্র চারশো আশি টাকা।
জি এবং এই যে দেখেন রঙ্গিলা, রঙ্গিলা মাত্র কত জানেন?
আচ্ছা, রঙ্গিলা কত?
কত ভাই বলুন?
কত ভাই?
তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা পিস বাটিক।
তিনশো ষাট টাকা। আচ্ছা, ওকে, জি জি, ওকে,
দেখেন কত সুন্দর বাটিক রঙ্গিলা, তিনশো ষাট টাকা পিস। দেখেন আপনারা যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
এই যে দেখেন অনেক।
লং হবে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, বডি হবে ছেষট্টি।
আচ্ছা, লং হবে পাঁচচল্লিশ। আচ্ছা, ওকে, জি
এই দেখেন আমি এক পলকে দেখাবো সমারোহ ভাই, মাত্র তিনশো ষাট টাকা।
জি,
দেখছেন কত সুন্দর থ্রি পিস, তাও কিন্তু আবার পায়জামা প্রিন্ট করা।
মাত্র তিনশো ষাট টাকা। আচ্ছা, ওকে, এই যে দেখেন সালোয়ার কাপড়ও প্রিন্ট করা রয়েছে,
দেখেন সালোয়ার প্রিন্ট করা। জি এই দেখেন সালোয়ার হবে আড়াই গজ প্রিন্ট করা, মাত্র তিনশো ষাট টাকা পিস।
তিনশো ষাট টাকা।
জি এটা হচ্ছে আপনার হাতার কাপড়।
আচ্ছা,
আর এখানে কিন্তু সমারোহ ভাই একটা জিনিস দেখাই, দেখেন এখানে কিন্তু এই যে টার্সেল দেওয়া আছে, দেখেন তিনশো ষাট টাকায় বাটিক, কত সুন্দর সুন্দর বাটিক, রং কস সবকিছু গ্যারান্টি।
টার্সেল করা থাকবে। জি, এই যে দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, ফ্যানটা বন্ধ কর, নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এই যে চমক, চমক
এটা
এটা কি?
কত জানেন?
কত কত ভাই?
হুম কত সুন্দর একটি থ্রি পিস। এই থ্রি পিসগুলো বাজারে বিক্রি করে বারোশো তেরোশো টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো তিরিশ টাকা, মাত্র ছয়শো তিরিশ টাকা।
আচ্ছা, ছয়শো তিরিশ টাকা।
আমি একটু খুলে দেখাচ্ছি, দেখেন এগুলা কিন্তু একের সম্পূর্ণ আপনার <clears throat> তাঁতের, দেখেন ছয়শো তিরিশ টাকা মাত্র পাইকারি।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে তাঁতের থ্রি পিস।
দেখেন কত সুন্দর থ্রি পিস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
দুই পাশে কিন্তু একই রকম হবে দেখেন সমারেশ ভাই। আর প্যান্টের কাপড়টা আপনি একটু নিজেই দেখেন কত সুন্দর একটি প্যান্টের কাপড়, আড়াই গজ কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
আচ্ছা, জি, আড়াই গজ। আচ্ছা,
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি সমারেশ ভাই, দেখেন এটা হচ্ছে ওড়না, আপনার তাঁতের ওড়না দেখেন মাত্র ছয়শো তিরিশ টাকা পাইকারি।
জি,
দেখেন বিশ্বাস করবেন না কত বড় একটি ওড়না, দেখেন
মাত্র ছয়শো তিরিশ টাকা। আচ্ছা, ওকে, বিশাল বড় না, টার্সেল করা থাকবে।
বিশাল বড় ওড়না।
এর মধ্যে হিউজ ডিজাইন আছে এখানে।
হ্যাঁ এগুলার কিন্তু এই দেখেন সমারেশ ভাই, এখানে কিন্তু কত সুন্দর সুন্দর কালার, মাত্র ছয়শো তিরিশ টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা
দেখেন মাত্র ছয়শো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি
এই যে দেখেন কত সুন্দর সুন্দর। আর এই যে দেখেন অবাক করা একটি থ্রি পিস, এটার নাম হচ্ছে অবাক থ্রি পিস, মাত্র তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পিস।
জি, তিনশো টাকা পিস। আচ্ছা, ওকে,
দেখাই একটু আমি, দেখেন এটার নাম হচ্ছে অবাক থ্রি পিস।
অবাক থ্রি পিস।
জি এটার নাম হচ্ছে তাঁতের ভিতরে অবাক থ্রি পিস।
ওকে,
এ দেখেন সমারেশ ভাই মাত্র হচ্ছে তিনশো টাকা পাইকারি।
আচ্ছা, জি, মাত্র তিনশো টাকা।
কত সুন্দর একটি থ্রি পিস।
ওকে,
যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
এই যে সালোয়ার প্রিন্ট করা থাকবে,
আমাদের শোরুমের নাম হচ্ছে Fida fabrics, Gulshana city market, Islampur, Dhaka.
Fida fabrics। আচ্ছা,
এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন সমারেশ ভাই মাত্র তিনশো টাকায় দেখেন কত সুন্দর একটি থ্রি পিস, মাত্র তিনশো টাকা।
জি, এগুলো হচ্ছে তিনশো টাকা করে। আচ্ছা, ওকে, এই যে দেখেন সব কাস্টমার, কি পরিমাণে কাস্টমার এখানে দেখেন।
আর এই যে দেখেন
আচ্ছা,
এই যে সময়ের যে সেরা কালেকশন, সেরা ডিজাইন, সেগুলা কিন্তু জমজম।
জি, আচ্ছা, কত টাকা?
এই দেখেন এই মাত্র কত জানেন সমারেশ ভাই? মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকায় কত সুন্দর একটি থ্রি পিস, নাম হচ্ছে জমজম থ্রি পিস।
ওকে, আচ্ছা, জমজম three piece.
দেখেন জমজম থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আপনি এগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা
যারা আপুরা এতদিন আসলে আপনারা সত্যিকার অর্থে পাইকারি দোকান যেটাকে বলা হয়, একেবারে অরিজিনালি পাইকারি দোকান, সেই দোকানে আপনারা হয়তোবা যেতে পারেন নাই, কিন্তু এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা,
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় জমজম থ্রি পিস।
জি,
এ দেখেন এখানে কিন্তু লেখা আছে, দেখে দিচ্ছি আমরা কিন্তু।
আচ্ছা, এই যেখানে জমজম লেখা আছে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন সমাজ ভাই,
ওকে, জমজম সুইচ কটন। ওকে,
জমজম সুইচ কটন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়।
আচ্ছা, জি,
আর এটা দেখেন ওড়নাটা কত সুন্দর একটি ওড়না সমারেশ ভাই, আপনি বিশ্বাস করতে পারবেন না যে কত সুন্দর ওড়না এবং থ্রি পিস চারশো পঞ্চাশ টাকায়।
বিশাল বড় ওড়না। ওকে, আচ্ছা
দেখেন ভাই আসলে কিন্তু সুন্দর।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন জমজম, আরেকটি ডিজাইন দেখাচ্ছি, জমজম চারশো পঞ্চাশ টাকায় দিলাম কিন্তু একবারে কিন্তু অফারে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, আচ্ছা, জমজম। ওকে,
যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন এবং ভিডিওটি কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন
ওকে,
দেখেন কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, ওকে, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন এটা ওড়না, এটা হাতা, আর এই যে এটা ওড়না দেখেন বিশাল বড় ওড়না।
ওকে, ওড়নাটা বিশাল বড়, পাঁচ হাতের নামাজি ওড়না, এই যে দেখেন।
সমারোহ ভাই আপনি একেবারে তাদেরকে গ্যারান্টি সহকারে দিতে পারবেন। দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিস।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিস। হ্যাঁ,
এই যে দেখেন জমজম মাত্র কত, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
পেটি পেটি নিতে পারবেন, পেটি পেটি, চাইলে এক পিসও নিতে পারবেন, চাইলে এক পিসও নিতে পারবেন, আর কোনো চিন্তা নাই।
আচ্ছা, ওকে,
গোমর ফাঁস করে দিলাম। দেখেন
আচ্ছা, এই যে দেখেন।
এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাই আপনি চিন্তাও করতে পারবেন না এত সুন্দর থ্রি পিস কিভাবে আমরা দেই।
আচ্ছা
আসলে আমরা কাস্টমারের সেবা দেওয়ার জন্যই কিন্তু এসেছি, আমরা কাস্টমারকে ঠকানোর জন্য না।
আচ্ছা,
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা। আচ্ছা, বাটি।
এবং এই যে দেখেন বাটিক, আপনারা যে বেক্সি বাটিক নেন, বেক্সি বাটিক দেখেন মাত্র কত জানেন ভাই?
আচ্ছা, কত টাকা?
পাইকারি মাত্র চারশো তিরিশ টাকা। দেখেন আপনারা বাজার থেকে সাড়ে পাঁচশো, ছয়শো এবং পাঁচশো টাকায় কিনেন, কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা, চারশো তিরিশ। আচ্ছা আচ্ছা
দেখেন এই যে দেখেন কত সুন্দর থ্রি পিস, সামনে এবং পেছনে কিন্তু একই রকম হবে।
আচ্ছা, এই যে দেখেন। জি জি, আচ্ছা,
দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে, আর এই যে দেখেন ওড়নাটা সমারোহ ভাই কত বড় একটি ওড়না, মাত্র চারশো তিরিশ টাকা পাইকারি।
ওকে, চারশো তিরিশ টাকা।
এই যে দেখেন ভাই কালার, কালার দেখলেই তো মন জুড়াই যাবো।
আচ্ছা, জি,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এক পিসের দাম মাত্র কত, চারশো তিরিশ টাকা পাইকারি। দেখেন ভাই দেখ তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
আচ্ছা, তিনশো ষাট টাকা।
আমি একটু খুলে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস তিনশো ষাট টাকা আমরা দিচ্ছি। দেখেন এ দেখেন এটা হচ্ছে সামনা পার্ট এবং এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট।
জি জি,
দেখেন এটা ব্যাক পার্ট এবং নিচে কিন্তু প্যানেল কাজ আছে, হাতা, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় এবং প্রিন্ট করা থাকবে।
এটা হচ্ছে ব্যাক পার্ট। আচ্ছা, হাতা এক্সট্রা দেওয়া থাকবে।
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তিনশো ষাট টাকা পাইকারি।
অন্যটা।
যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন এবং যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে,
এবং এটা সর্বশেষ, এটা হচ্ছে চন্দ্রি বাটিক, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা এক পিসের দাম।
চন্ডী বাটিক তিনশো তিরিশ টাকা। আচ্ছা
আমি একটু খুলে দেখাই, দেখেন এখানে থেকে আপনারা কিন্তু একেবারেই কম প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
এবং যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে তারা অবশ্যই একটু বিকাশ করতে হবে পাঁচশো টাকা। এই দেখেন
আচ্ছা, ওকে,
চন্দ্রি বাটিক তিনশো তিরিশ টাকা পাইকারি ভাই, তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা।
দেখেন ভাই সালোয়ারটা কত সুন্দর এবং এটা হচ্ছে হাতার কাপড়।
ওকে, আচ্ছা, জি,
আর সহজ ভাই ওড়নাটা একটু দেখাই দেন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা
তিনশো তিরিশ টাকা। দেখেন ভাই কত সুন্দর থ্রি পিস, দেখেন ভাই মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। আচ্ছা, তো এভাবে সব ধরনের থ্রি পিস আছে, বাটিক বলেন, বুটিক্স বলেন, লোন বলেন, তারপর এগুলো হচ্ছে জমজম, হ্যাঁ, এগুলো হচ্ছে তাঁত, হ্যাঁ, এদিকে সিকোয়েন্সের কাজ করা, সব ধরনের থ্রি পিস কিন্তু আপনারা ভাইদের কাছে পাবেন। তো আসতে হবে ঢাকা ইসলামপুর, এটা হচ্ছে ফিদা ফেব্রিক্স, তাই না? আচ্ছা, স্ক্রিনের নাম্বারের যোগাযোগ করবেন অথবা সরাসরি ঠিকানা ধরে চলে আসবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.